আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, শান্তি ও দরুদ বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে পানাহার সম্পর্কে, অর্থাৎ খাবার খাওয়া সম্পর্কে। পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে, প্রত্যেকটা প্রাণীকে বেঁচে থাকার জন্য খাবার খাওয়া অপরিহার্য। যদি কোনো প্রাণী খাবার না খায় তাহলে সে অসুস্থ হয়ে পড়বে, আস্তে আস্তে সে মারা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পৃথিবীতে বিভিন্ন রকমের প্রাণী সৃষ্টি করেছেন। কোনো প্রাণীকে করেছেন তৃণভোজী, কোনো প্রাণীকে করেছেন মাংসাশী। বিভিন্ন রকমের প্রাণীর জন্য বিভিন্ন রকমের খাদ্য। যে প্রাণী তৃণভোজী সে কিন্তু শাক, গাছপালা এই সমস্ত কিছু খায়। সেই প্রাণীকে যদি আপনি জোরপূর্বকভাবে কোনো মাংস খাইয়ে দেন তাহলে কিন্তু সেই প্রাণীটা অসুস্থ হয়ে পড়বে, এমনকি মারা যেতেও পারে। যে সমস্ত প্রাণী মাংসাশী, মাংস খায়, তাদেরকে যদি আপনি জোরপূর্বকভাবে গাছপালা, লতাপাতা যদি খাইয়ে দেন তাহলে সে অসুস্থ হয়ে পড়বে, এমনকি মারাও যেতে পারে। অর্থাৎ পৃথিবীতে যে যেমন প্রাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য ঠিক সেইভাবে খাদ্য তিনি ব্যবস্থা করে রেখে দিয়েছেন। পৃথিবীতে সর্ব উৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ প্রাণী সেটা হচ্ছে আপনি এবং আমি। মানব জাতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ প্রাণীর জন্য খাবার হচ্ছে শ্রেষ্ঠ। অর্থাৎ আপনার আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে খাদ্য পৃথিবীতে রেখেছেন সেই খাদ্যটাও হচ্ছে একেবারে উৎকৃষ্ট শ্রেষ্ঠ খাদ্য। কাজেই প্রত্যেকটা মানব জাতিকে খাদ্য খেতে হবে উত্তম এবং উৎকৃষ্ট। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব একজন মুসলমানের জন্য কি খাবার খাওয়া উচিত, কোন খাবারগুলি আপনার আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হালাল করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার 23 বছর নবুয়াতের জীবনীতে তিনি আপনাকে আমাকে শিখিয়ে গেছেন কোন খাবার কিভাবে খেতে হবে, কোন খাবারগুলি আপনার আমার জন্য হালাল, কোন খাবারগুলি আপনার আমার জন্য হারাম, কোন খাবারগুলি আপনার আমার জন্য স্বাস্থ্যকর, কি খাবার খেলে আমি অসুস্থ হয়ে পড়ব, মানব জাতির জন্য কোন খাবারগুলি স্বাস্থ্যকর, কোন খাবারগুলি ক্ষতিকর, কোন খাবার কিভাবে খেতে হবে, কখন খেতে হবে, এই বিষয়ে আমরা আপনাদের কাছে ভিডিও আকারে আমরা পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা বাকারা 2 নম্বর সূরা, আয়াত নম্বর 172, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর বিশ্বাসকারীগণ, যাহারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, যে সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহ আমাকে প্রভু হিসাবে মেনে নিয়েছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর বিশ্বাসকারীগণ, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা আহার করো পবিত্র জিনিস থেকে। আল্লাহ তাআলা তিনি বলছেন, আমার বান্দারা তোমরা খাবার খাও পবিত্র জিনিস থেকে, তোমরা হালাল জিনিস থেকে তোমরা ভক্ষণ করো, খাবার খাও। মা রাযাকনাকুম, যা আমি তোমাদের জন্য দান করেছি, যা আমি তোমাদের জন্য দান করেছি, সেই থেকে তোমরা, সেই রিজিক থেকে তোমরা কি করো, পবিত্র জিনিসটা তোমরা আহার করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এখানে বলছেন, আপনাকে আমাকে সম্বোধন করে বলছেন, আমার বান্দারা, আমি তোমাদেরকে যে খাবার দান করেছি, যে খাদ্য তোমাদের জন্য আমি দিয়েছি, তোমরা সেই খাবার থেকে হালালটা তোমরা ভক্ষণ করো, হালাল জিনিসটা, পবিত্র জিনিসটা তোমরা আহার করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে তিনি অন্যত্র বলছেন, সূরা মুমিনুন 23 নম্বর সূরা আয়াত নম্বর 51, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূলগণ, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবধি যত নবী ও রসুল তিনি পাঠিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পাঠিয়েছেন, সমস্ত রাসূলকে, সমস্ত নবী ও রসুলকে সম্বোধন করে আল্লাহ তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূলগণ, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা কি করো, পবিত্র জিনিস থেকে তোমরা আহার করো, পবিত্র জিনিস থেকে তোমরা খাও, ওয়ালামু সালিহান, এবং তোমরা নেক আমল করো, তোমরা কি করো, ভালো সৎ কাজ করো। ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা কিছুই করো না কেন সে বিষয়ে আমি জ্ঞান রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, হে আমার রাসূলগণ, তোমরা আহার করো, তোমরা খাও, পবিত্র জিনিস থেকে তোমরা আহার করো, খাও, এবং তোমরা সৎ আমল করো, যাই করো না কেন আমি আল্লাহ সে বিষয়ে আমি অবগত, আমি জ্ঞান রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নবী ও রসুলের মাধ্যমে সমস্ত মানব জাতিকে, মুমিন ইমানদার বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানিয়ে দিচ্ছেন, তোমরা আহার করো পবিত্র জিনিস থেকে, হালাল জিনিস থেকে তোমরা আহার করো, এবং তোমরা সৎ আমল, ভালো কাজ করো, যাই করো আমি আল্লাহ সে বিষয়ে জ্ঞান রাখি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করছেন, সহিহ মুসলিমের হাদিস, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র জিনিস ছাড়া তিনি কবুল করেন না। আল্লাহ রসুল বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি হচ্ছেন পবিত্র, এবং আল্লাহ তাআলা তিনি পবিত্র জিনিসকেই গ্রহণ করেন, পবিত্র জিনিস ছাড়া তিনি অন্য কিছু তিনি গ্রহণ করেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেক হাদিসে তিনি বলছেন, কাব বিন উজরা একজন সাহাবা, তাকে বলছেন যে কাব বিন উজরা, শুনে রেখো, যে শরীর হারাম খাদ্য খেয়ে গঠিত সেই শরীর কখনো জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেক হাদিসে তিনি বলছেন, একজন ব্যক্তি দীর্ঘ সফরে আছে, ধুলিমলিন শরীর তার, দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাইছে, আর্তনাদ করছে, কিন্তু তার পোশাক হারাম, তার খাদ্য হারাম, তার পানীয় হারাম। আল্লাহ রাসূল বলছেন, এই ব্যক্তির দোয়া কিভাবে কবুল হতে পারে? এই ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কবুল করবেন না। প্রিয় ভাই ও বোনেরা, তো কোরআনের আয়াত এবং হাদিসগুলি দ্বারা আমরা স্পষ্ট পরিষ্কারভাবে বুঝতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনার আমার জন্য যে সমস্ত হালাল পবিত্র জিনিস তিনি দুনিয়াতে রেখেছেন, দুনিয়াতে দান করেছেন, সেই হালাল পবিত্র জিনিস থেকে আপনাকে আমাকে আহার করতে হবে, খেতে হবে। যদি আপনি আমি সেগুলিকে বাদ দিয়ে হারাম জিনিস যদি আপনি আমি খাই, পান করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দ্বারা কোনো ইবাদত কবুল করবেন না। আপনি আমি যতই কষ্টের মধ্যে থাকি না কেন, আল্লাহর কাছে যদি সাহায্য চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আপনাকে আমাকে সাহায্য করবেন না। প্রিয় ভাই ও বোনেরা, কোন খাবারগুলি হালাল, কোনগুলি হারাম, এটা আপনি আমি জানবো কিভাবে? খুবই গুরুত্বপূর্ণ জিনিস একটা। আল্লাহ এবং আল্লাহর রসুল যে সমস্ত খাবারগুলি হারাম করেছেন, নিষেধ করেছেন, সেই সমস্ত খাবারগুলি বাদ দিয়ে পৃথিবীতে যত খাবার আছে, আপনার যদি রুচি হয় আপনি সমস্ত কিছুই খেতে পারবেন। আল্লাহ এবং আল্লাহর রসুল যে সমস্ত খাবারগুলি হারাম করেছেন, নিষেধ করেছেন, সেই সমস্ত খাবারগুলি বাদ দিয়ে পৃথিবীতে যত খাবার আছে, আপনার যদি রুচি হয় আপনি সমস্ত কিছুই খেতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আপনাদের কাছে ছোট ছোট ভিডিওর মাধ্যমে কোন খাবারগুলি আপনাকে আমাকে খেতে হবে, কোন খাবারগুলি আপনাকে আমাকে কখনোই খাওয়া যাবে না, কোন খাবার খেলে আপনি আমি সুস্থ থাকব, কোন খাবার খেলে আপনি আমি অসুস্থ হয়ে পড়ব, ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমরা সেগুলি আপনাদের কাছে পেশ করব ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ, যাহারা এই ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওগুলি প্রতিদিন দেখার চেষ্টা করবেন এবং ইসলামের স্বার্থে ভিডিওটা অপরের কাছে শেয়ার করার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।